মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। আমি অসহায় তাই এত দূরে রই, আমি অসহায় তাই এত দূরে রই, শুধু সালাম জানাই। মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। আমার মায়ার নবী কেমন রহমত, রাস্তা দিয়া যখন হেঁটে যায় আসমানের মেঘের খণ্ড আমার মায়ার নবীকে সেবা দেয়। নবী আমার যখন রাস্তা দিয়ে হেঁটে যায়, দুই পাশের গাছগুলো আমার নবীকে সালাম দেয়। আজকে উম্মত হইয়া নবীকে চিনলাম না, কিন্তু বনের হিংস্র প্রাণীরা, বনের প্রাণীরা আমার নবীকে চিনছে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর নবী এমন একজন নবী, এমন মায়ার নবী আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন রে বাবা। মায়ার নবী মক্কার জমিনের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুশমন আমার নবীকে সব সময় কষ্ট দেওয়ার জন্য ওত পেতে থাকতো, নবীর রাস্তার মধ্যে কাটা দিত। আমার মায়ার নবীর উপরে বিভিন্নভাবে ষড়যন্ত্র করে করে নবীকে কষ্ট দেওয়ার জন্য হাজার রকমের ষড়যন্ত্র করত রে বাবা। আল্লাহ পাক রব্বুল আলামিনের মায়ার নবী, আমার আপনার কলিজার টুকরা নবী, কেমন মায়ার নবী আমার দুনিয়ার জমিনের মধ্যে আগমন করিয়া আমার মায়ার নবী তার বাবার স্নেহ ভালোবাসা পায় নাই। আল্লাহ তাআলা মায়ার নবীকে এতিম নবী করে দুনিয়াতে পাঠাইলেন। আমার মায়ার নবী জন্মের পরে বাবা বলে ডাকতে পারে নাই, এজন্য নবী আমার এতিমদের মাথার উপরে হাত বুলাইয়া বুলাইয়া দিতেন। আর নবী ডাক দিয়া বলতেন, আমিও একজন এতিম, আমারও বাবা নাই, আমারও মা নাই। তায়েফের ময়দানে আমার মায়ার নবীর উপরে বৃষ্টির মতো পাথর, বৃষ্টির মতো পাথর মেরে মেরে আমার মায়ার নবীকে ক্ষত বিক্ষত করে দিল। আল্লাহ পাক রব্বুল আলামিন জিব্রাইলকে ডাক দিয়ে বলেন, ও জিব্রাইল, আমার নবীর কাছে যাও, নবীকে গিয়া বলো আমি তায়েফের জমিনটাকে উল্টাইয়া ধ্বংস করিয়া দেই। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিব্রাইল আইসা আমার মায়ার নবীর কাছে বলে, ও নবী, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে পাঠাইছে তায়েফের সব মানুষগুলোকে ধ্বংস করে দেওয়ার জন্য, কিন্তু আমার মায়ার নবী এমন একজন মায়ার নবী, আমার নবী ডাক দিয়া বলে, ও জিবরাইল, আজ তারা আমাকে চিনে না, আমাকে বুঝে না, আমি মোহাম্মদ যে এতিম, আমার মা নাই, আমার বাবা নাই, আমাকে তারা চিনে না। ও জিবরাইল, তাদেরকে যদি শেষ করে দাও তাহলে কারা আমার কালিমার দাওয়াত গ্রহণ করবে? তারা আমাকে চিনল না, তাদের পরবর্তী প্রজন্ম আমাকে চিনবে, ঈমান আনবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর নবী জিব্রাইলকে নিষেধ করে দিলেন, ও জিব্রাইল, আমার এই তায়েফবাসীদেরকে তুমি ধ্বংস করিয়া দিও না। নবী আমার এমন মায়ার নবী, ওই মায়ার নবীকে শত্রুরা আক্রমণ করার জন্য মক্কার জমিনের মধ্যে একটা ইহুদি, জালালাইন কিতাবের মধ্যে টিকার মধ্যে আসছে, আল্লাহর নবীর একজন শত্রু ইহুদি আমার মায়ার নবীকে কষ্ট দেওয়ার জন্য একটা কুকুর খরিদ করলো। এই কুকুরটাকে ছোট থেকে বড় করতেছে, খাওয়াইতেছে, সুন্দরভাবে লালন পালন করতেছে। কুকুরটা যখন মানুষকে আক্রমণ করতে পারবে, এই পরিমাণ যখন তার স্বাস্থ্য হলো, বড় হইয়া গেল। এবার ইহুদি মনে মনে সিদ্ধান্ত নিল, আমার মায়ার নবীকে ধ্বংস করবে কুকুরটাকে দিয়া। নবীকে কুকুরটাকে দিয়া ধ্বংস করার উদ্দেশ্যে আমার মায়ার নবীকে দাওয়াত দিতে গেল। দাওয়াত দেওয়ার পর নবী আমার চিন্তায় পড়ে গেল, আমি একজন নবী, আমি ইহুদির বাসায় কিভাবে দাওয়াত খাইতে যাই? আল্লাহ পাক রব্বুল আলামিনের আদেশের অপেক্ষায় নবী ইহুদির বাসায় দাওয়াত কবুল করিয়া যখন নবী রওনা দিয়ে দিলেন, ইহুদির বাড়িতে যাওয়ার পর মায়ার নবীকে বাহিরে বসাইয়া ইহুদি ঘরের মধ্যে গিয়া তার লালিত পালিত কুকুর আল্লাহ পাক রব্বুল আলামিনের সৃষ্টি মাখলুকাতের মধ্যে একমাত্র কুকুরটা হলো এমন একটা প্রাণী, যেই কুকুরটা কখনো তার প্রভুকে মারেও না, তার বাড়িও ছাড়ে না। অর্থাৎ কুকুরের মতো এমন প্রভু ভক্ত প্রাণী আর দুনিয়াতে নাই। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? আল্লাহর বান্দা ইহুদি ঘরের মধ্যে গিয়া কুকুরকে বলতেছে, ও কুকুর, বাহিরে আমার একজন দুশ্মন আছে, আমি তাকে আক্রমণ করার জন্য, হত্যা করার জন্য তোমাকে খরিদ করে এই পর্যন্ত খাওয়াইয়া তোমাকে বড় করিয়া তোমার স্বাস্থ্যকে সুস্থ করিয়া সুন্দর করে বানাইছি। ও কুকুর, এবার তুমি আমার কথা মানো, আমার শত্রু বাহিরে আছে, তাকে গিয়ে আক্রমণ করো। আল্লাহর মাখলুকাত কুকুর ঘর থেকে বাহির হইয়া আমার মায়ার নবীর চেহারার দিকে তাকাইয়া কুকুরটা এক পাও আগায় আর তিন পাও পিছনে পড়ে যায়। আমার নবীর চেহারার দিকে তাকাইয়া ওই কুকুর আর নবীকে আক্রমণ করবে দূরের কথা, আমার মায়ার নবীর চেহারার মহাব্বতে পড়িয়া কুকুরটা বারে বারে সরে যায়, আমার নবীর কাছে আসে না। মালিক ডাক দিয়ে বলল, আমার শত্রুকে তুমি কেন আক্রমণ করো না? একবার পাঠায় আর কুকুর ফিরে আসে, দ্বিতীয়বার আবার কুকুরটার উপরে টর্চারিং করে কুকুরটাকে পাঠায়, ওই কুকুরটা আবার ফিরে আসে। তৃতীয়বার যখন আবার কুকুরটাকে আক্রমণের জন্য পাঠায়, আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরতে কুকুরের জবান খুলে যায়। কুকুর ডাক দিয়া বলে, মালিক, এত সুন্দর চেহারার একজন মানুষ, এই মানুষটা তো কোনোদিন মানুষকে আক্রমণ করতে পারে না, এই মানুষটা তো কখনো মানুষের শত্রু হতে পারে না, আমি কিভাবে এই মানুষের উপরে আমি আক্রমণ করব? আমার কোনোদিন সম্ভব না এই মানুষটার উপরে আক্রমণ করার। কিভাবে আক্রমণ করবে? কারণ আমার মায়ার নবীর চেহারার মধ্যে এত মায়া, ওই নবীর চেহারার দিকে কোনো ক্ষুধার্ত ব্যক্তি তাকাইয়া থাকলে সাত দিনের ক্ষুধা নিবারণ হইয়া যায়। এমন একজন নবীর উম্মত রে বান্দা, ও পর্দার আড়ালের আম্মা জান, ও যুবক ভাই আমার, ও বৃদ্ধ বাবাজিরা, আমরা কোন নবীর উম্মত? আমরা তো নবীকে চিনতেও পারি নাই, নবীর মহাব্বতও আমাদের মধ্যে নাই। আজকে আমরা ব্যবসার মহাব্বত পাইছি, আজকে আমরা সন্তানের মহাব্বত পেয়েছি, আজকে আমরা বিবির মহাব্বত পাইছি, যার কারণে ব্যবসার মধ্যে আমরা সময় ব্যয় করি। আল্লাহর কোরআনের mahfil হয়, দোকান বন্ধ করে নবীর মোহাব্বতে ময়দানে আসতে পারি না। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? মায়ার নবী আমার এমন একজন নবী, দুনিয়ার জমিনের মধ্যে উম্মতের জন্য পাগল। ওই নবীর রওজা, ওই নবীর মদিনায় যাইতে মন চায়নি। আওয়াজ দিয়া বলেন চায়নি? কারা কারা যাইতে রাজি আছেন হাত তুলে আল্লাহকে দেখান। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুক, বলেন আমিন।